গোল হবার সম্ভাবনা এবং গোল। টিম বি দল খুবই উল্লাস করছে। গোল, গোল দিয়ে ফেললো। লাল কার্ড প্রদান করা হয়েছে। What's new everyone, আসসালামু আলাইকুম। This is me Rifat Sadik, welcome to my new vlog. আজকের আমার এই ব্লগটি একটু ভিন্নধর্মী হতে যাচ্ছে। আজকের ব্লগটিতে থাকছে, আজকের এই ফুটবল ম্যাচটিতে দুইটি দল অংশগ্রহণ করতে যাচ্ছে। একটি হচ্ছে টিম এ এবং আরেকটি হচ্ছে টিম বি। গাইস, এখন দুই দলই মাঠে নামতে যাচ্ছে। যে দল বিজয়ী হবে তার জন্য পুরস্কারের ব্যবস্থা রয়েছে এবং যে দল বিজিত হবে তার জন্য পুরস্কারের ব্যবস্থা রয়েছে।
আমি হচ্ছি টিম এর অধিনায়ক।
আমি হচ্ছি টিম বি এর অধিনায়ক।
দুই দলই মাঠে নেমে পড়েছে, একটু পরেই খেলা শুরু হয়ে যাবে। আপনারা খেলা উপভোগ করতে থাকুন। গাইস, এদিকে হচ্ছে টিম এ এর গোলবার আর এদিকে হচ্ছে টিম বি এর গোলবার। এখনই খেলা শুরু হয়ে যাবে। গোল হয়ে গেছে। টিম বি দলের গোল দিয়ে ফেলেছে এ দলকে। টিম বি দল 1, টিম এ দল 0। গোল, আবারও গোল হয়ে গিয়েছে। একটুর জন্য গোল হয়ে গিয়েছিল। খুবই টান টান উত্তেজনা খেলার মধ্যে। আবারও বল সাইড লাইনের বাইরে। গোল হবার সম্ভাবনা এবং গোল। টিম বি দল 3, টিম এ দল 0। 3-0 গোলে এগিয়ে গেল টিম বি দল। টিম বি দল 3, টিম এ দল 0। টিম বি দলের কাছে বল, হ্যান্ডবল হয়ে গিয়েছে।
গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু গোল হলো না। আবারও হ্যান্ডবল। টিম এ দলের খেলোয়াড়রা বেশি বেশি হ্যান্ডবল করছে। ফ্রি কিক দিবে টিম বি দলের অধিনায়ক। বল মারলেন, গোল হওয়ার সম্ভাবনা, আবারও গোল। 4-0 গোলে এগিয়ে গেল টিম বি দল। টিম বি দল খুবই ভালো খেলছে, টিম এ দল তাদের সামনে দাঁড়াতেই পারছে না। এদিকে টিম বি দলের খেলোয়াড়রা খুবই উৎফুল্লিত, তারা 4-0 গোলে এগিয়ে গিয়েছে। তারা কিন্তু ট্রফির একবারে দ্বার প্রান্তে। গোল হওয়ার সম্ভাবনা এবং গোল দিয়ে ফেললো টিম বি দলের খেলোয়াড়। 5-0 গোলে এগিয়ে গেল টিম বি দল। টিম এ দল 5-0 গোলে পিছিয়ে গেল। 5-0 গোলে পিছিয়ে রয়েছে টিম এ দল। গোল হওয়ার সম্ভাবনা আবারও, কিন্তু গোলকিপার দাঁড়িয়েছিল, গোল হয়নি। গোল হওয়ার সম্ভাবনা এবং আবারও গোল। টিম বি দল 6-0 গোলে এগিয়ে গেল আবারও। আক্রমণে টিম বি দল, আবারও গোল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু গোল হয়নি। টিম এ দল বলই পাচ্ছে না। এগিয়ে যাচ্ছে টিম বি দল। টিম বি দল তারা কিন্তু আত্মঘাতী গোল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু গোল হয়নি। ভাগ্য ভালো, টিম বি দলের গোলকিপার খুবই ভালো। আবারও আক্রমণে ওঠার চেষ্টা করছে টিম বি দল, কিন্তু আবারও কড়া মার্কিনের শিকার। গোল দিয়ে ফেললো টিম এ দল। অবশেষে 6-1 গোলে তারা সমতায় আনার চেষ্টা করছে। টিম এ দল 1 এবং টিম বি দল 6। গোল হওয়ার সম্ভাবনা, আবারও গোল দিয়ে ফেললো টিম বি দল। টিম বি দল 7, টিম এ দল 1। ও, গোল হওয়ার সম্ভাবনা ছিল, গোল হয়ে গেল অবশেষে 7-2 গোল।
এটা বল খালি শট মারবে, বল যায় গোল শট করবে। আমি তারপর
গোল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু গোল হয়নি।
গোল গোল হয়ে গেল। টিম এ দল 3 এবং টিম বি দল 7। এই যখন খেলার পরিস্থিতি, আমরা হাফ টাইম দেব, এখনই হাফ টাইম শুরু হবে। এই খেলা গাইস, এই খেলোয়াড়টা প্রাইজে হাত দিয়েছিল, ফলে তাকে লাল কার্ড প্রদান করা হয়েছে। তাকে এখন কিন্তু মাঠ ছেড়ে চলে যেতে হবে, সে এখন মাঠ ছেড়ে চলে যাচ্ছে। সবাই এখানে বিশ্রাম নিচ্ছে, একটু পরে আবারও খেলা শুরু হবে। খেলার ফলাফল হচ্ছে টিম বি 7 এবং টিম এ 3। গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু গোল হয়নি। আবার আক্রমণ ওঠার চেষ্টায় টিম বি দল। টিম বি দলে কিন্তু একটা লাল কার্ড পেয়েছে, গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু গোল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু গোল হয়নি। এদিকে বল চলে গেল সাইড লাইনের বাইরে। আক্রমণে টিম বি দল ওঠার চেষ্টা। টিম বি দলের কিন্তু এমনিতে একটা খেলোয়াড় কম। গাইস, এখানে কিন্তু পেনাল্টি হয়ে গিয়েছে এবং পেনাল্টি শট করছে এই দলের খেলোয়াড়, টিম এ দলের খেলোয়াড়।
এনে করে পারবো তুমি মার ঘুরে।
গোল, গোল দিয়ে ফেললো টিম এ দল। টিম এ দল গোল দিয়ে ফেললো। টিম এ দল হচ্ছে 4 এবং টিম বি দল হচ্ছে 7। গোল হওয়ার সম্ভাবনা এবং গোল, গোল হয়ে গিয়েছে। 5 হচ্ছে টিম এ দল এবং টিম বি দল হচ্ছে 7। খেলার ফলাফল টিম এ দল 5 এবং টিম বি দল 7। খেলার সময় শেষ। টিম বি দল 7-5 গোলে বিজয়ী হয়ে গিয়েছে। এদিকে টিম বি দল কিন্তু উল্লাস করছে, টিম বি দল খুবই উল্লাস করছে, তারা জিতে গিয়েছে। টিম বি দলের অধিনায়ক খুবই উৎফুল্লিত, কারণ সে ট্রফি জিতে গিয়েছে, চ্যাম্পিয়ন ট্রফি। আর টিম বি দলের লাল কার্ড প্রাপ্ত খেলোয়াড় হচ্ছে সে, সেও খুবই উৎফুল্লিত, সে খেলতে পারেনি অনেক সময়, কিন্তু ট্রফি জেতার কারণে কিন্তু সেও খুব উৎফুল্লিত।
একটু পরে পুরস্কার বিতরণী অনুষ্ঠান শুরু হয়ে যাবে। আচ্ছা, এই যে আপনারা যে হেরে গেলেন, তো আপনার অনুভূতি একটু প্রকাশ করেন।
হার জিত চিরদিন থাকবে।
হার জিত চিরদিন থাকবে। সুন্দর কথা বলার জন্য আপনাকে ধন্যবাদ। আচ্ছা, আপনারা টিম বি দল, আপনারা যে জিতে গেলেন, আপনাদের কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
আপনারা আরো ভবিষ্যতে খেলতে চান?
জি।
এরকম খেলা যদি আয়োজন করা হয় তাহলে আপনারা কি বলেন?
আরো খেলতে চাই।
আরো খেলতে চান। তো আপনি যে লাল কার্ড পেয়েছিলেন, আপনার অনুভূতি একটু শেয়ার করেন। আপনি কেন লাল কার্ড পেয়েছিলেন?
আমি ট্রফি হাত দিয়েছিলাম।
আপনি ট্রফিতে হাত দেওয়ার কারণে লাল কার্ড পেয়েছিলেন, তাই না? আমার এই ব্লগটিতে আপনাদের খেলা দেখানো হয়েছে, এতে আপনাদের কেমন লাগলো?
খুবই ভালো।
এরকম আয়োজন আরো করবেন? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে। আচ্ছা ক্যাপ্টেন সাহেব, আপনাকে একটু পরে ট্রফি দেওয়া হবে, আপনি আপনার টিম নিয়ে একটু অপেক্ষা করুন। গাইস, দেখতে দেখতে ব্লগটির একবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করি ব্লগটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করবেন। যদি সাথে থাকে আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা, লক্ষ্য বহুদূর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।